amar mukher ektu hasi dekhar opekhay priyo baba সারাটাক্ষণ কষ্ট করে যায়। প্রিয় বাবা সারাটাক্ষণ কষ্ট করে যায়। amar mukher ektu hasi dekhar opekhay priyo baba সারাটাক্ষণ কষ্ট করে যায়। প্রিয় বাবা সারাটাক্ষণ কষ্ট করে যায়। ছেলে তাহার হবে বড়, হাফেজ হবে আলে মারো। ছেলে তাহার হবে বড়, হাফেজ হবে আলে মারো। সেই আশাতে প্রভুর তরে চোখের জল ঝরায়। প্রিয় বাবা সারাটাক্ষণ কষ্ট করে যায়। প্রিয় বাবা সারাটাক্ষণ কষ্ট করে যায়। কাঠ ফাটা রোদ সহ্য করে মাথার ঘাম পায়ে ফেলে। কাঠ ফাটা রোদ সহ্য করে মাথার ঘাম পায়ে ফেলে। শত কষ্টের মাঝেও বাবা স্বপ্ন বুনে যায়। প্রিয় বাবা সারাটাক্ষণ কষ্ট করে যায়। প্রিয় বাবা সারাটাক্ষণ কষ্ট করে যায়। amar mukher ektu hasi dekhar opekhay priyo baba সারাটাক্ষণ কষ্ট করে যায়। প্রিয় বাবা সারাটাক্ষণ কষ্ট করে যায়। তুলোয় মিশিয়ে রূপ লাবণ্য মলিন করে জীবন অরণ্য। তুলোয় মিশিয়ে রূপ লাবণ্য মলিন করে জীবন অরণ্য। দিন রাত্রি হাসি মুখে দুঃখ যে লুকায়, তবুও তার ছেলেটাকে বড় হওয়া চাই, মানুষ হওয়া চাই। amar mukher ektu hasi dekhar opekhay priyo baba সারাটাক্ষণ কষ্ট করে যায়। প্রিয় বাবা সারাটাক্ষণ কষ্ট করে যায়। প্রিয় বাবা সারাটাক্ষণ কষ্ট করে যায়। প্রিয় বাবা সারাটাক্ষণ কষ্ট করে যায়।
ছেলে তাহার হবে বড়, হাফেজ হবে আলে মারো, সেই আশাতে প্রভুর তরে চোখের জল ঝরায়। প্রিয় বাবা সারাটাক্ষণ কষ্ট করে যায়, প্রিয় বাবা সারাটাক্ষণ কষ্ট করে যায়।